আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি সালমা, আপনাদের সাথে আছি মেহেরপুর থেকে। কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি, সুস্থ আছি। আজকে সকালটা এত বেশি ভালো লাগছিল, বাইরে একদম ঝলমলে রোদ আর সেই সাথে ঝিরে ঝিরে বাতাস। আর এই যে আমার সাথে আছে আমার পর্তুলিকা, সব মিলে এত বেশি ভালো লাগছিল যেন বারান্দা থেকে আসতে ইচ্ছা করছিল না। তবে আর কি, কাজকাম তো আছে। দুপুরে রান্না দিয়ে ভিডিওটা শুরু করছি আজকে, কারণ সকালবেলায় তো অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছি। গতকালের রাতের তরকারি ছিল, সেটা দিয়ে কিন্তু আমরা সকালে আজকে ভাত খেয়েছি। কারণ আদিব সকালেই ওর টিচারের কাছে পড়তে যায়, আর পড়া শেষ করে আবার স্কুলে চলে যায়। দেখা যায় যে সকালে বেশি রান্না করতে গেলে আর সময় থাকে না, ওর টিফিন রেডি করতে পারি না। যার কারণে ভাবছি যে এখন থেকে এমনটাই করব, রাতে তরকারি রান্না করে রাখবো। তো এখন এই যে দুপুরের রান্নার প্রস্তুতি নিচ্ছি, কারণ এখানে মুরগির মাংস আছে, তারপরে ডাল, ঢেঁড়স ভাজি। আজকে ভাবছি এই মুরগির মাংসটা একটু ঝাল ঝাল করে রান্না করব। মুরগির মাংস ঝাল ঝাল রান্না করলে না বেশ ভালো লাগে খেতে। তবে আমার তো ছোট বাচ্চা আছে, যার কারণে একটু ভেবে চিন্তে মরিচ দিতে হয়। তবে ওর জন্য আজকে ডাল রেখেছি, ঢেঁড়স রেখেছি, আর মাংসটা জাস্ট উঠিয়ে তারপর ওকে দিব। একসাথে দুইটা তরকারি রান্না করতে গেলে আমি কেন যেন হিমশিম খেয়ে যাই। তবে অনেকেই ভিডিওতে দেখি যে একসাথে চারটা চুলা, এবং দেখা যায় চারটা চুলায় চলছে। তো আমার কাছে মনে হয় যদি আমার কখনো ওইরকম চার চুলা হয়, তো দেখা যাচ্ছে যে আমি এক কিংবা দুটা চুলাতেই রান্না করছি, বাকি দুটা চুলা পড়েই আছে। কারণ আমি সব কিছু মিলে মনে হয় যেন আমার একটা রান্না করতে গেলে আরেকটা পড়ে যায়, হ্যাঁ, এমন একটা অবস্থা যেমনটা আজকে হয়েছে। ভাবছি যে একটু তাড়াহুড়া করে আর কি রান্নাটা কমপ্লিট করতে পারলে বাসার অন্য অন্য কাজগুলো করা যাবে। তবে সেই চিন্তা করেই কিন্তু আজকে রান্নাটা শুরু করেছি। দিনে যেমন রান্নাটা একটা বড় কাজ, রান্নাটা হয়ে গেলে মনে হয় যেন বাসার অর্ধেক কাজ হয়ে গেছে। আবার মনে হয় যেন ঘরের বিছানাটা গোছালে ঘরটা অনেকটাই গোছানো হয়ে যায়। তো আসলে এক একটা জিনিস আসলে এক এক রকম। তো আমি আজকে বেশ কিছু কাজ করব, যার কারণে ভাবলাম রান্নাটা আগে করে নিই।
তো মুরগি মাংস একটু ঝোল রেখেছি, কারণ আমার বাচ্চারা আবার মাংস ঝোল আর ডাল দিয়ে খেতে বেশি পছন্দ করে। আজকে মাংস না একটা সুন্দর একটা পাত্রে রাখবো। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা পাত্র, এটা আমি যখন ঢাকা থেকে আসি তখন এক ভাবি আমাকে গিফট করেছিল, আসলে আমার ছেলের এক ফ্রেন্ডের মা। তো আমার ছেলের সাথে ওনার মেয়ে আর কি সেই প্লে থেকে একসাথে পড়তো, ওয়ান থেকে ওরা আলাদা হয়ে যায়, গার্লস বয়েজ স্কুলে চলে যায়। তবে ভাবির সাথে আমার বেশ অনেক ভালো একটা সম্পর্ক ছিল। তো উনি আর কি আমরা যখন ঢাকা থেকে চলে আসবো তখন আমাকে গিফট করেছিল। তো কখনো আসলে বের করা হয়নি। তো মনে হচ্ছিল যে না আজকে তাহলে এই মুরগি মাংসটা এতেই রাখি। আমি জানি যে আমার ওই ভাবি আমার ভিডিও দেখে, হ্যাঁ, তো কখনো অবশ্য বলা হয়নি। তো এই গিফটটা দেওয়ার জন্য ভাবিকে ধন্যবাদ জানাই। আমার কিন্তু অনেক অনেক বেশি পছন্দ হয়েছে। আর এরকম বোল কিন্তু অনেকের বাসায় আমি দেখেছি, সব মিলে আমার অনেক বেশি ভালো লাগছে। তো রান্না বান্না আর কি মোটামুটি তো করে নিয়েছি। আর বাসায় আজকে একটু কাজ করব। এই সোফার কাভারগুলো বেশ কয়েকদিন ধরে আর কি সোফাতে ফেলে রেখেছিলাম। আর বাসাটা আমার যেহেতু রাস্তার পাশে অনেক বেশি ধুলা আসে, তো ধুয়ে দেবো আজকে।
আপনি যদি এখনও ভিডিওটা দেখে থাকেন চাইলে কিন্তু ভিডিওতে একটা লাইক দিতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেও থেকে যেতে পারেন। আর যারা ভিডিও লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে আছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। বাসা যতই গুছিয়ে আর পরিষ্কার করে রাখি না কেন, ছোট বাচ্চা থাকলে আসলে এলোমেলো করবেই। তো আমি কিন্তু সবসময় চেষ্টা করি যে গুছিয়ে রাখার চেয়েও পরিষ্কার রাখাটা আমার কাছে মনে হয় যে বেশি জরুরি। আমি সবসময় সেই দিকটাই কিন্তু খেয়াল রাখি। ঘর ভর্তি জিনিস রাখলে আসলে হয় না, সেই জিনিসগুলোকে গুছিয়ে মেনটেন করা, পরিষ্কার করে রাখাটাও কিন্তু বেশ জরুরি।
অতিরিক্ত জিনিস দিয়ে ঘর সাজানোর চেয়ে আমার কাছে মনে হয় যে হালকাভাবে ঘর সাজালে সবথেকে শান্তি লাগে। তো আমি আমার ড্রয়িং রুমটা খুব হালকা করেই রেখেছি। আর টিভি ক্যাবিনেটের উপর অনেকগুলো গাছ রেখেছি। আর এই টিভি ক্যাবিনেটের উপরে অনেকেই কিন্তু অনেক সুন্দর সুন্দর রানার বিছিয়ে রাখে, অনেক সুন্দর করে সাজিয়ে রাখে। তবে আমি চাইলে পারতাম, কিন্তু করি নাই একটাই কারণ, সেটা হচ্ছে আপনার অনেক সময় টিভি ক্যাবিনেটের উপরে উঠে লাফাচাপা করে, আসলে ওর যখন যেটা মন চায় ও তখন সেটাই করে। তো এটাকে একদিন পর পরই দেখা যায় যে পরিষ্কার করার লাগে, তা নাহলে ধুলায় একদম সাদা হয়ে যায়। ভিডিও এডিট করার সময় দেখলাম যে এই গাছের মাথায় বেশ ময়লা জমেছে। যখন ক্যাবিনেটটা পরিষ্কার করছিলাম তখন কিন্তু আসলে চোখে পড়ে নেই, আর পড়লে হয়তো বা সাথে সাথে পরিষ্কার করে নিতাম।
নতুন বাসা আসার পরে অনেকগুলা গাছ কিনেছি, আর এই মানি প্ল্যান্টটা একদমই আমার কাছে ছিল না, তো আমার খালার কাছ থেকে মানি প্লান্ট নিয়ে এসেছি। তো আলহামদুলিল্লাহ বেশ গাছটা বড় হয়ে গেছে। তো এখান থেকে ভাবছি আরও কয়েকটা ডাল কেটে আর কয়েকটা বানাবো, আর তার জন্য এই যে কাঁচের জারের ভিতরে রেখে দিয়েছি। আসলে রিয়েল প্ল্যান্ট দিয়ে ঘর সাজালে একটা অন্যরকম শান্তি কাজ করে। তবে এই গাছগুলা বাঁচিয়ে রাখা অনেক কিন্তু কঠিন হয়ে যায়। তবে আমি বেশিরভাগই ইনডোর প্ল্যান্ট রাখি, যাতে খুব বেশি আসলে কষ্ট করতে না হয়। অন্য অন্য ফুল গাছে যেমন নিয়মিত রোদ লাগে, সার লাগে, তা না হলে গাছগুলা মারা যায় কিংবা দেখতে খুব একটা ভালো লাগে না। তবে কিছু কিছু এই যে মানি প্লান্ট, তারপর স্ন্যাক প্লান্ট, স্পাইডার প্লান্ট, এই গাছগুলা যে কোনো জায়গায় রাখলেই কিন্তু দীর্ঘদিন ভালো থাকে। মাঝে মধ্যে একটু রোদে দিলে আর কি হয়ে যায়। তো আমার ড্রয়িং রুমটা কিন্তু একদমই গোছানো হয়ে গেছে, আর আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছিল। একদম ফাঁকা এবং খুব অল্প জিনিস দিয়ে সাজানো, আমার কাছে একটা অদ্ভুত শান্তি লাগছিল। এদিকে কিন্তু বেডরুমটা সাজিয়ে গুছিয়ে নিয়েছি, কারণ এই সময়টা আফনান আর কি খেলা করছিল অন্য রুমে, আর আমি সেই ফাঁকে ফাঁকে ঘরগুলা গুছিয়ে নিচ্ছিলাম। আফনানকে কোনো কাজে ব্যস্ত না রাখলে দেখা যায় যে আমি একদিকে গোছাচ্ছি, একদিক দিয়ে ও এলোমেলো করছে। বেডরুমের এই জানালাটা কোনো গ্রিল নেই, একদম সোজা যা বারান্দা গ্রিল। আর এই জানালাটা আমার কাছে এত বেশি ভালো লাগে। তবে আমার বাসার প্রত্যেকটা জানালাই কিন্তু এমন, জানালাটা খুললে পুরো আকাশটা দেখা যায়, কারণ আশেপাশে তেমন বড় কোনো বিল্ডিং নেই। তো আমার বেডরুমটাও কিন্তু অনেকটাই ফাঁকা বলা যায়। মোটামুটি যে জিনিসগুলো প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলোই রেখেছি। আর এই ড্রেসিং টেবিলটার কোনায় একটা টব আছে যেটা এখনও ফাঁকা, তবে এখানে একটা গাছ ছিল আর সেটাই এনে রেখে দিলাম। কয়েকদিনের জন্য আর কি বারান্দায় রেখেছিলাম রোদে, আবার এই যে ঘরের ভিতরে এনে রাখলাম। এই গাছটা দেখলে অনেকেই বলে যে এটা আর্টিফিশিয়াল গাছ কিনা, আসলে এটা একদম রিয়েল প্ল্যান্ট। আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ এই গাছের পাতাগুলো এত বেশি চকচকা, আসলে দেখে বোঝাই যায় না। তো কাজকাম শেষ হয়ে গেছে, আর আফনানকে গোসল করিয়ে দিয়েছি। তো ওকে আগে খাওয়াই দিব, তা নাহলে দেখা যায় যে ও যখন তখন ঘুমিয়ে যাবে। তো খাবার দাবার টেবিলে দিয়ে দিয়েছি। আদিব এখনও অনেক পরে আসবে, তো আমি আফনানকে আগে খাওয়াই দেব। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো চাইলে কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। তো ভিডিওর আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।